এই পর্বে চলুন জেনে নেই সংখ্যা কি, সংখ্যা কত প্রকার ও কি কি। দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি মিলিত হয়ে সংখ্যা তৈরি করে। অর্থাৎ আমরা যে শূন্য থেকে নয় এই মোট দশটি অঙ্ক শিখেছিলাম, এই অঙ্কগুলোই পাশাপাশি যুক্ত হয়ে আমাদের সংখ্যা গঠন করবে। এখানে দেখুন কয়েকটি উদাহরণ দিয়েছি, এক দশ এক এগারো, এখানে এক একটি অঙ্ক, এক আরেকটি অঙ্ক, এই দুইটা অঙ্ক পাশাপাশি যুক্ত হয়ে একটি সংখ্যা তৈরি করেছে। এরপরে দুই দশ এক একুশ, দুই একটা অঙ্ক এক একটা অঙ্ক, এই দুইটা অঙ্ক পাশাপাশি যুক্ত হয়ে একটি সংখ্যা তৈরি করেছে। এরপরে চার দুই শূন্য অর্থাৎ চারশত বিশ, এখানে চার দুই শূন্য প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদা অঙ্ক, এই অঙ্কগুলো পাশাপাশি যুক্ত হয়ে একটি সংখ্যা তৈরি করেছে। সংখ্যা প্রধানত দুই প্রকার, যথা বাস্তব সংখ্যা আর দুই অবাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে বর্গ করলে আমরা ধনাত্মক মান পাবো সেগুলো হচ্ছে বাস্তব সংখ্যা, এবং যে সকল সংখ্যাকে বর্গ করলেও আমরা ঋণাত্মক মান পাই সেগুলো হচ্ছে অবাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যাকে ইংরেজিতে বলা হয় রিয়েল নাম্বার এবং অবাস্তব সংখ্যাকে বলা হয় ইমাজিনারি নাম্বার অর্থাৎ কাল্পনিক সংখ্যা। চলুন আমরা কয়েকটি বাস্তব সংখ্যার উদাহরণ দেখে নিই। যেমন এখানে দুই একটি সংখ্যা, একে যদি আমরা বর্গ করি তাহলে দুই দুগুণা চার হয়, তাহলে একটি ধনাত্মক সংখ্যা পেয়ে যাচ্ছি, তাহলে কিন্তু দুই হবে একটি বাস্তব সংখ্যা। এরপরে মাইনাস রুট টু, তার উপরে যদি আমরা স্কোয়ার করি, অর্থাৎ এই সংখ্যাকে যদি আমরা বর্গ করি তখন কত পাই, মাইনাসের উপরে যদি স্কোয়ার করি তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায় এবং রুট আর স্কোয়ার কেটে থাকে আমার দুই, এটাও কিন্তু একটি ধনাত্মক সংখ্যা, অর্থাৎ এই সংখ্যাটিও একটি বাস্তব সংখ্যা। এরপরে মাইনাস টু রুট টু, এই সংখ্যার উপরে যদি আমরা বর্গ করি তাহলে দেখেন কি পাই, মাইনাস মাইনাসের উপরে স্কোয়ার করলে মাইনাস মাইনাসে প্লাস, দুইয়ের উপরে স্কোয়ার করলে চার ইন্টু রুট টুর উপরে স্কোয়ার করলে রুট এবং স্কোয়ার কেটে দুই থাকে, অর্থাৎ চার আর দুই গুণ করলে আট পাই, যা কিন্তু একটি ধনাত্মক সংখ্যা, অর্থাৎ এই সংখ্যাটিও একটি বাস্তব সংখ্যা। এরপরে চলুন অবাস্তব সংখ্যা একটি উদাহরণের মাধ্যমে আমরা ক্লিয়ার হয়ে নেই। যদি আমরা রুট ওভার মাইনাস টুর উপরে বর্গ করি তাহলে কিন্তু স্কোয়ার এবং রুট কেটে অবশ্যই মাইনাস টু থাকে, এটা কিন্তু একটি ঋণাত্মক সংখ্যা।